যে জুতো জোড়া সবচেয়ে বেশি প্রিয়, সেই জুতো জোড়া ছিঁড়ে যায় সবার আগে। যে জামাতে আপনাকে বেশি মানায়, সেই জামাতে হয়তো রং লেগে যাবে, আর না হয় তরকারির ঝোল। যে ঘড়িটা পরলেই আপনার হাতে ভালো মানায়, সেই ঘড়ি হয়তো ব্যাটারি নষ্ট হয়ে যাবে কিংবা বেল্ট। যে মানুষটাকে সবচেয়ে বেশি প্রয়োজন মনে হয়, সে মানুষটা হয়তো ছেড়ে চলে যাবে কিংবা থেকেও না থাকার মতো করে থাকবে। জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না। যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে, সে ততটুকু রাস্তায় আমার সাথে হাঁটবে। মাঝ পথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গাতে ছুটে যাবে। কে চলে গেল, কেন চলে গেল, এসব কারণ আর খোঁজা হয় না। আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল, এটা বিশ্বাস করে মেনে নেই। সবাই তার গন্তব্য স্থান খুঁজে পাক। আমি কারো শেষ গন্তব্য হব এটা জরুরি না। ভুলতে যদি সবাই পারত, তাহলে মনে রাখত কারা? ভোলা যদি সহজ হতো, তাহলে কষ্ট পেত কারা? সবাই ভুলে যেতে পারে না। কেউ কেউ তার প্রিয় মানুষটার কথা মনে করে নিজের মুখ চেপে শব্দহীন কান্না করে। কেউ বা আবার প্রিয় মানুষটার স্মৃতিগুলো আগলে রাখে। না প্রিয়, আমিও আজও ভুলিনি, ভুলতে হয়তো পারবো না। জীবনটা কেমন জানি হয়ে গেছে। একটা ধাক্কা সামলে উঠতে না উঠতেই আর একটা ধাক্কা খেয়ে পড়ে যাই। এতটা ক্লান্ত হয়ে যাই যে আর উঠে দাঁড়ানোর শক্তিটুকু থাকে না। চারপাশে চেয়ে দেখি শুধু অন্ধকার। হাত ধরে টেনে উঠাবে এমন কোনো মানুষ নেই। যাদেরকে কাছের ভাবি, তারা আমার পড়ে যাওয়া দৃশ্য দেখে দূর থেকে মুচকি হাসে। তখন অনুভব করি এত বড় পৃথিবীতে আমি কতটা একা। আমি মানুষটা কখনোই কারো প্রিয় হতে পারলাম না। যেখানেই শান্তির খোঁজ খুঁজতে যাই, সেখান থেকেই মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসতে হয়। আমি অল্প অল্প করে সেসব জায়গা থেকে নিজেকে ফিরিয়ে নিচ্ছি, যেসব জায়গায় আমি নিজের মূল্য পাইনি। আমি গুরুত্বের লোভী, গুরুত্ব না পেলে আমি অস্থিরতায় পড়ে যাই। আর তখন দ্রুত সেসব জায়গা থেকে নিজের সরে যাওয়াতেই শান্তি অনুভব করি। বন্ধুত্ব, আত্মীয়তা কিংবা পছন্দের মানুষ, সব কিছু আমি হেসে হেসে ত্যাগ করতে পারি।
যদি সেখানে গুরুত্ব না পাই। নিজের প্রতি এতটুকু ভালোবাসা থাকা অবশ্যই দরকার, কিন্তু যাকে আমি ভালোবাসি তাকে নিঃস্বার্থ ভালোবাসি। তার কাছ থেকে কি পেলাম বা কি পেলাম না তা হিসেব করি না।